Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. পবিত্র মাঘ মাসে সূর্য ওঠার আগে এই একটি কাজ আপনার সংসারের আয় 100 গুণ বাড়িয়ে দেবে। মা লক্ষ্মীর আশীর্বাদ বেশি বেশি পাবেন। জীবনে খুব শীঘ্রই সুখবর পাবেন। তাই জীবনে যদি এইসব কিছু লাভ করতে চান, জীবনে যদি মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান, আপনি যদি চান আপনার সংসার মঙ্গলময় হয়ে উঠুক ভগবানের আশীর্বাদে, আপনি যদি চান 33 কোটি দেবদেবী আপনার সংসারে বিরাজ করুন এবং আপনার সংসারকে স্বর্গসম করে তুলুক, তাহলে সূর্য ওঠার আগে এই একটি কাজ অবশ্যই করবেন। সূর্য ওঠার আগে কেন করতে হবে এটি আমরা তত্ত্বের মধ্য দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেব। যদি সূর্য ওঠার আগে এই কাজটি আপনি না করেন, তাহলে কিন্তু আপনার এই কাজ করার কোনো মাহাত্ম্যই থাকবে না, কেননা এই কাজের কোনো উপকার আপনি পাবেন না এবং কোনো সুখবর বলুন আর সংসারের আয় উন্নতি বলুন, কোনোটাই হবে না। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। ভিডিও শুরু করার আগে সকল কৃষ্ণ অনুরাগ ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। প্রতি প্রত্যেকে ভিডিওটি পুরোটা দেখবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন ও লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। পবিত্র মাঘ মাসে সকালবেলা সূর্য ওঠার আগে এই একটি কাজ আপনার জীবনকে পরিবর্তন করে দেবে, আপনার সংসারের আয় উন্নতি 100 গুণ বাড়িয়ে দেবে। আপনি ভাবতেও পারবেন না কোথা থেকে এত আয় হচ্ছে, কোথা থেকে এত ইনকাম বেড়ে যাচ্ছে, আপনার কল্পনার বাইরে থাকবে। শুধুমাত্র এই একটি ছোট্ট কাজ যদি আপনি করতে পারেন, আপনার সংসারে 33 কোটি দেবদেবী আসা যাওয়া হবে, মানে প্রত্যেক দিন 33 কোটি দেবদেবী আপনার সংসার বিরাজ করবেন এবং জীবনে খুব শীঘ্রই সুখবর পাবেন। তাই বন্ধুরা, এই পবিত্র মাঘ মাসে সূর্য ওঠার আগে এই কাজটি কিন্তু অতি অবশ্যই পালন করুন। দেখুন, আমরা প্রত্যেকেই চাই আমাদের সংসার যেন সুখের হয়, শান্তির হয়, আমাদের সংসার আয় উন্নতি যেন বহুগুণ হয়, প্রচুর কিছু আমাদের চাওয়া পাওয়া থাকে এবং আমরা প্রত্যেকেই চাই কোনো সুখবর যেন আসে, সকল বিপদ আপদ কেটে যেন আমরা সুখবর লাভ করি এবং সকল কিছু শুভ শুভ যেন হতে থাকে আমাদের সাথে, আমাদের আয় যেন হু হু করে বাড়তে থাকে, মা লক্ষ্মীর কৃপা যেন আমরা লাভ করি। তো এই সবগুলি যদি আমরা পেতে চাই তাহলে কিন্তু সূর্য ওঠার আগে এই একটি কাজ আমাদেরকে পালন করে চলতেই হবে। তাই বন্ধুরা, প্রতি প্রত্যেকে তাই সবকিছু পাওয়ার উপায় শ্রী ভগবান আমাদেরকে দিলেন। শাস্ত্রে আছে, যদি সূর্য ওঠার আগে পবিত্র মাঘ মাসে কেউ এই একটি কাজ করে, তাহলে খুব শীঘ্রই সুখবর সে পাবেই পাবে। সংসারের আয় উন্নতি 100 গুণ বেড়ে যাবে। শাস্ত্রে আছে, সূর্য ওঠার আগে যদি বাড়ির মায়েরা বাসি কাজ করেন এবং দরজায় জল দিয়ে ধুয়ে দেন, পরিষ্কার পরিচ্ছন্ন করেন, তাহলে সেই বাড়িতে 33 কোটি দেবদেবীর আসা যাওয়া হয়। অর্থাৎ সূর্য ওঠার আগে যদি বাড়ির মায়েরা বাসি কাজ সারতে পারেন, বাসি কাপড় ত্যাগ করে ঘরের সদর দরজা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে জলের ছিটা দেন, তাহলে সেই বাড়িতে 33 কোটি দেবদেবী আসা যাওয়া করেন। কিন্তু শুধুমাত্র এটি করলে কিন্তু হবে না, এর সাথে সাথে মেন যে কাজটি সেটি আমাদের করতে হবে। সেই কাজটি কি না, শাস্ত্রে আছে যে আত্মীয়কে আমন্ত্রণ জানালে তবেই কিন্তু আত্মীয় বাড়িতে আসবে। আপনার অতি প্রিয় আত্মীয়কে যদি আপনি বলে না আসেন, যদি আমন্ত্রণ না জানান, তাহলে কিন্তু সে আপনার বাড়িতে কখনো আসবে না। ঠিক সেই রকম আমাদেরকে আগে ভগবানকে আমন্ত্রণ জানাতে হবে, আমাদের ঘরে আসার জন্য তাকে আমন্ত্রণ জানাতে হবে, তবেই তিনি আমাদের আলয়ে আসবেন এবং তাঁর চরণধুলিতে আমাদের আলয় ধন্য হবে। ভগবানকে আমন্ত্রণ জানাবেন কিভাবে? না, ভোরবেলা প্রতি প্রত্যেকে ধ্যানে বসে ভগবানের অমৃত নাম করতে থাকুন এবং মনে মনে ভগবানকে বলুন, হে ভগবান, আমার আলয়ে আপনি আসুন প্রভু, আমার আলয় আপনার পবিত্র পদধূলিতে ধন্য হয়ে উঠুক এবং আপনার আশীর্বাদ যেন লাভ করতে পারি প্রভু। আপনার চরণে জানাই শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। এইভাবে এই কথাটি শ্রী ভগবানকে মনে মনে বলতে হবে এবং তার চরণে শতকোটি প্রণাম জানাবেন। আর ভগবানের নামে কিছু উৎসর্গ করবেন, অর্থাৎ ভগবানকে ওই সকালবেলা কিছু অন্তত দেবেন, তার নামে দেবেন এবং সেটি জমা করবেন। সেই জিনিসটি পরে কোনো গরিব কাউকে বা কোনো কারোর সাহায্যার্থে কোনো সেবায় সেটি দান করবেন। ধরুন ভগবানের মন্দির তৈরি হচ্ছে, সেখানে দান করলেন, বা ধরুন ভগবানের প্রসাদ দেবেন, সেখানে দান করলেন। প্রত্যেক দিন ভগবানকে কিছু না কিছু দেবেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যে আমাকে না দিয়ে খায় সে চোর, আর যে আমার জন্য এতটুকু দেয় তার আমি 100 গুণ ফেরত দিই।
তাই আপনি যদি রোজ কিছু না কিছু ভগবানকে দেন, তার 100 গুণ কিন্তু আপনি ফেরত পাবেন। তাই বন্ধুরা, পবিত্র মাঘ মাসে সূর্য ওঠার আগে এই কাজটি অতি অবশ্যই পালন করুন। জীবনে সুখবর পাবেন, সংসারের আয় 100 গুণ বাড়বে। বন্ধুরা, প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখবেন। ভগবান শ্রীকৃষ্ণের এই রকম অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন।